আসতে মা ফতেমাকে বলে আবার তিনি বাড়ি যেতে। তো মা ফতেমা এলো। মা ফতেমা কলিজা টুকরা বেটি আমার ভাইরা, আমরা প্রত্যেকে জানি আল্লাহ নবী দিন দুনিয়ার বাচ্চার বেটি মা ফতেমা আল্লাহ নবীর চেহারা দেখে কান্না দেখে কলিজা ফেটে যাচ্ছে। ও আমার আব্বা গো, ও আমার কলিজা টুকরা আব্বা, তোমার এই অবস্থা কেন? তুমি কেন এইরকম চিন্তা পড়ে আছো? কেন তুমি ফিকির করতেছ? তোমার দিনের জন্য আমার ছেলে হাসান আর হোসেন কলিজার টুকরা তোমার নাতি, আমার স্বামী আর আমি চারজনের দিনের জন্য উৎসর্গ করে দেবো, ব্যয় করে দেবো আব্বা। ও আমার আব্বা, কলিজার টুকরা আব্বা, তুমি মাথা তোলো, তোমার কান্না বরদাস্ত হয় না, তুমি মাথা তোলো আব্বা গো। কোনো কথা শুনছে না, শুধু একটাই শব্দ জবান থেকে বার হচ্ছে, আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ তাবারক তাআলা, কাল কিয়ামতের ময়দানে কঠিন দিনে বা তার ছেলেকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, ছেলে সামনে ঘুরবে, বেটা সামনে ঘুরবে, মা সামনে ঘুরবে, সকলে ঘুরবে, কিন্তু কেউ কারোর দিকে ফিরে তাকাবে না। শুধু জবান থেকে প্রত্যেকটা মানুষের একটাই শব্দ হবে, যায় খোদা পরওয়ারদিগার আলম, আমার কি হবে, আমার কি হবে। এই এমন একটা দিন আসবে আমার ভাইরা, প্রত্যেকটা মানুষ আপনারা খেয়াল করুন, সেই দিন কাছাকাছি এসে গেছে। চতুর্দিক থেকে আজকে মুসলমানকে ছুটে ধরতেছে, আমরা কিন্তু বুঝতে পারছি না কোন মজায় আছি। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা সৈয়দ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে যুদ্ধ করে দেখিয়ে দিয়ে গেছেন। সেই যুদ্ধ যতদিন পর্যন্ত এই মুসলমানরা যুদ্ধ করবে ততদিন পর্যন্ত দুনিয়ার বুকে পৃথিবীতে ইসলামকে পূর্ণাঙ্গ কাম হওয়া বড় কঠিন হবে। ফাতেমা ফেল, সিদ্দিক আকবর ফেল, ওমর ফেল। আল্লাহর নবী এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে আল্লাহর নবী, আল্লাহর নবীর কান্না দেখে সমস্ত আসমানে যত ফেরেশতা আছে আমার ভাইরা সকলে কাঁদতে শুরু করে দিয়েছে আল্লাহর নবীর কান্না দেখে। আল্লাহ তাবারক তাআলা এত কান্নায় ভেঙে পড়েছেন যে আমার হাবিব কেন এত কাঁদে, কলিজা ছিঁড়ে যায়। আল্লাহ বলছে, ও জিবরাইল, তুমি আমার কাছে এসো, তুমি আমার কাছে এসো, আমার হাবিবের কান্না আমার বরদাস্ত হচ্ছে না, তুমি জমির মধ্যে চলে যাও, আমার হাবিবের কাছে খবরটা দিয়ে দাও, আমার হাবিবের সুসংবাদটা পৌঁছে দাও। তুমি আমার হাবিবের কাছে গিয়ে বলো, কাল কিয়ামতের ময়দানে কঠিন দিনে যত তোমার গুনাহগার উম্মত আছে সমস্ত উম্মতের কষ্ট আমি আল্লাহ পাক নিয়ে নেব। জোরে বলুন।
আর জোরে নারায়ে তাকবীর। আমার ভাইরা বাবাজিরা, আল্লাহর খবর জিবরিল আমিন তাড়াতাড়ি দ্রুত নেমে এলেন জমিনে। আল্লাহর নবী যেখানে সেজদায় পড়েছিল সেই জায়গায় জিবরিল আমিন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা তুলুন, আপনার কান্না বরদাস্ত হয় না। সমস্ত আসমানের যত ফেরেশতা কাঁদতে শুরু করেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কান্না বরদাস্ত করতে না পেরে আমাকে তাড়াতাড়ি করে আপনার কাছে খবর পৌঁছানোর জন্য এসেছি, আপনি মাথা তোলন। মাথা তোলার সঙ্গে সঙ্গে জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক অফার দিয়েছে আপনার উম্মতের জন্য, কালকে আমাদের ময়দানে কঠিন দিনে আল্লাহ পাক আপনার উম্মতের সমস্ত কষ্ট নিয়ে নেবেন। দোষে পড়ি আল্লাহুম্মা। শোনো রে আকাশ, শোনো রে বাতাস, হারালাম যে মোর নবী, জীবনে কি দেখব না আর আমার নবীর ছবি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই নাম মধু ভরা জাম নবী সাল্লি আলা। রাত আর দিন দুটো। তো যেদিনে পৃথিবীতে আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা আসবেন, রাত আর দিন কেঁদেছিল। রাত কেঁদেছিল যে খোদা আল্লাহর হাবিবকে রাতের বেলা পাঠাও, আর দিন কেঁদেছিল যে আল্লাহর হাবিবকে দিনের বেলা পাঠান। তো সই হাদিস থেকে গজল। রাত কেঁদে বলে খোদার কাছে, রাত কেঁদে বলে খোদার কাছে, দোয়া কবুল কর দয়াময়, দয়ার নবীকে পাঠানে আল্লাহ, দয়ার নবীকে পাঠানে আল্লাহ, এই রাতের বেলা, এই নাম মধু ভরা জাম নবী সাল্লে আলা। দিনকে দে বলে খোদার কাছে, দোয়া কবুল কর দয়াময়, দয়ার নবীকে পাঠানে আল্লাহ, দয়ার নবীকে পাঠানে আল্লাহ, এই দিনের বেলা। এই।